এবার ঈদে বাড়ি যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু ওই যে কথায় আছে না, প্ল্যান করো কি না করো সব কিছু আগে থেকেই ঠিকঠাক থাকে, তোমার ভাগ্য যেখানে তোমাকে নিয়ে যাবে তোমাকে সেখানেই যেতে হবে। বাড়ি যাওয়ার ঠিক পরের দিনই ছিল জামাই ষষ্ঠী, আর এমনিতেই ওর জন্য এরকম আয়োজন প্রত্যেকবারই হয়ে থাকে।
কে
জামাই ষষ্ঠী স্পেশাল বলতে আর কিছুই না।
এদিকে
ওকে দেখো কি আরামেই না দিনকাল কাটাচ্ছে। আর হ্যাঁ, এইবার আমার বাড়ি যাওয়ার কারণ ছিল আমার একটা ছোট্ট ভাই আছে, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো বুঝতে পারবে।
আর
এবার ওর খেলতে খেলতে পড়ে গিয়ে হাতটা ভেঙে গেছে, যার জন্য ভীষণ কষ্ট পাচ্ছিল। আর ওর কোনো কিছু প্রবলেম হলে ও যদি আমাদের দুজনকে না পায় ওর ভীষণ মন খারাপ হয়। তাই সকাল সকাল আমরা লোকাল ট্রেন ধরে বাড়ি গিয়েছি। যাই হোক, বাড়ি গিয়ে আমার একদমই ভিডিওর কথা মাথাতেই থাকে না, মানে খুব একটা হয়ে ওঠে না ভিডিও করা। প্রত্যেকবার কুরবানির ঈদে আমার জ্বর আসাটা পুরো ম্যান্ডেটারি হয়ে গেছে, এবারও তাই হয়েছে। তাই ঈদের দিনও আমি খুব একটা ব্লগ করতে পারিনি। আমার বর আর আমি দুজনে আমার মায়ের বাড়িতে এবার ঈদ কাটিয়েছি। আর এইবার বিয়ের পর প্রথমবার আমার বর আমার বাবার সঙ্গে নামাজ পড়তে গেছে, এটা আমার জন্য ভীষণ একটা খুশির ব্যাপার ছিল, বাট এটা আমি একদমই শেয়ার করে উঠতে পারিনি।
আজ
অনেক দিন পর আমার বাবার বাইকটা নিয়ে দুজনে একটু বেরিয়েছিলাম, তাও আবার এই ভর দুপুরে।
এই
গলি, এই রাস্তাগুলো আমার ভীষণ প্রিয়, এইগুলোতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সামনে তোমরা ইয়েলো কালার যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই আমার স্কুল। যারা মুর্শিদাবাদে থাকো তারা অবশ্যই এই স্কুলটা চিনবে। আর যখন এই স্কুলের পাশ দিয়ে আমরা যাই না, একটা আলাদাই অনুভূতি আসে, একটা সেই ছেলেবেলাকার আওয়াজগুলো না কানের মধ্যে ভেসে ভেসে আসে।
আর সে
সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়। আগে যখন ছোট ছিলাম তখন মনে হতো যে কবে বড় হব, কবে স্কুল ছাড়বো, কলেজ যাব। কিন্তু এখন জীবনটা অনেকটা যখন এগিয়ে গেছে তখন মনে হয় যদি পেছনে যেতে পারতাম, আবার যদি ওই সময়গুলোতে ব্যাক করতে পারতাম, কতটা ভালো হতো।
আবার বিয়ের
আগে আমরা অনেক জায়গায় এখানে ওখানে ঘুরেছি, কিন্তু কোনোদিন হাজারদুয়ারি যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি বা কোনোদিন ইচ্ছাও করেনি, জানি না কেন। কিন্তু তখন হাজারদুয়ারি যেতে একদমই ভালো লাগতো না, আমাদের বাড়ির এত কাছে, মানে যখন হয় না যেটা আমাদের কাছে থাকে সেটাকে আমরা গুরুত্ব দিই না, কিন্তু যখন দূরে চলে যায় তখন সেটা গুরুত্বটা আমরা বুঝতে পারি। ঠিক তেমনই হয়েছে আমাদের সঙ্গে।
এখন
কাউকে যদি আমাদের বাড়ির অ্যাড্রেসটা বলি না, সে কিছু চিনুক কি না চিনুক, হাজারদুয়ারি বললে এক নামে চিনে ফেলে, আর তখন না ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমাদের কি ভর দুপুরে বেরোনোর কারণটা বলি।
আগে
আমার না ভীষণ ফুচকা বা কিছু চাট পাপড়ি টাইপ খেতে ইচ্ছা করছিল, যার জন্য ওটাই আমরা খুঁজতে বেরিয়েছিলাম দুপুরবেলায়। এখানে ওখানে কিছু খোঁজার পরে তারপর স্কুলগুলোর কাছেও চেক করেছি, কিন্তু তখন যেহেতু টিফিন আওয়ার ছিল না, কিছুই পাইনি। তাই এই দৃশ্যগুলো দেখে মনটা ভরিয়ে নিয়ে বাড়ি যেতে হয়েছে।
যাই হোক,
এই জায়গাগুলো আমার বরের ভীষণ পছন্দ, আর ওর পছন্দ মানে আমার পছন্দ, ওর ভালো লাগা মানেই আমার ভালো লাগা। ওর খুব ইচ্ছা ছিল, আমাকে আগে করে সবসময় বলতো যে এই নদীর ধারে না ও একটা বাড়ি করবে, যেখানে ও রিটায়ার্ডের জীবনটা কাটাবে, ওখানে বসে বসে বই পড়বে। আমার না ভীষণ হাসি পেতে সব কথা শুনে।
কিন্তু
এখন সত্যি বলতে ও যেটা করতে ভালোবাসে, ও যেটা খেতে পছন্দ করে, ও যেখানে যেতে ভালোবাসে, আমারও ঠিক সেগুলোই ইচ্ছা করে। আমার নিজের আলাদা করে ইচ্ছা বলতে এখন আর কিছুই হয় না সত্যি বলতে গেলে। জানি না কেন এরকম হয়, তোমাদের সঙ্গেও কি এরকম হয়?
কি না সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো।
বাড়ি
বাড়ি আসলে না দুজনের মনটা খুব রিল্যাক্স হয়ে যায়, খুব ফ্রি মনে হয়, কিছু পিছু টান থাকে না, কোনো চিন্তা থাকে না, আরামে একটা ছুটিটা কাটানো যায়, বেশ ভালো লাগে। কিন্তু ঠিক একদিন পরে আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, এটাই একটু মন খারাপের বিষয়।
কি আর
করা যাবে, এটা আমাদেরকে মেনে নিতেই হবে, এটা আমাদের জীবনের একটা অংশ। প্রত্যেকটা মেয়ের জীবনেই এটা হয়ে থাকে, বিয়ের পর অন্যত্র বরের সঙ্গে থাকতে হয়, মা বাবাকে ছেড়ে দিয়ে বা নিজের জন্মস্থানকে ছেড়ে দিয়ে।
মনটা
ভীষণই খারাপ ছিল, যার জন্য আমার বর ছোটোবেলাকার আমার ফেভারিট একটা মোমোওয়ালার কাছে নিয়ে গেল মোমো খাওয়াতে, তারপর নিয়ে গেল ওই ফুলের দোকানে। আমার ফুল ভীষণ পছন্দ, তো যেগুলো যেগুলো আমার পছন্দ ও চেষ্টা করে এগুলো সব কিছু আমাকে দেওয়ার।
সেই ফুল পেয়ে
আমি ভীষণ খুশি, আমি পুরো রাস্তা ফুলটাকে নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি, আর ও আমার দিকে পেছনে তাকিয়ে তাকিয়ে একবার করে হাসছে। এরপর আমাকে নিয়ে গেল ফুচকা খাওয়াতে, আর ফুচকা পেয়ে কোন মেয়ে খুশি হয় না, আমিও হয়েছি ভীষণ একটা খুশি। তারপরে আবার আরেক রাউন্ড মোমো নিয়ে এবার যাচ্ছি বাড়িতে। বাড়ি গিয়ে বলবো না আমি খেয়ে এসেছি, ওদের কাছ থেকেও কিছু একটু ঝেপে দেবো।
পরের
দিন রীতিমতো আমি কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছি, আর আমার বর আমাকে দেখে বলে কি তুমি বিদায়ের সময় কান্না করোনি, আর এখন যখনই বাড়ি যাও তখনই কান্না করো। কি করে বোঝাবো ওকে আমার মনের ফিলিংসটা।
সেদিন
বাড়ি ফিরে আমি খুব একটা রান্না করতে পারিনি, আর রাতের বেলায় ডিনারে ছিল ফুচকা আর চাউমিন। এই খেয়ে খেয়ে দুজনের ওয়েটটা যেন বেড়েই যাচ্ছে। পরের দিন সকালবেলায় আমার বর এখন অফিস যাবে, ওর জন্য ভাত, ডাল আর মাটন দিয়ে আলু করে দিয়েছি। এটা খেয়ে দিয়ে ও এবার অফিসের জন্য বেরোবে।
ওর অফিস
অফিস যাওয়ার টাইমটা একটা যুদ্ধ টাইমে থেকে কিছু কম নয়। একটা ছোট বাচ্চাকে যেভাবে মারামারি করে লড়াই করে স্কুলে পাঠানো হয়, ঠিক আমার বরকেও ওইভাবে মারামারি লড়াই করেই অফিস পাঠাতে হয়। ও কিচ্ছু খুঁজে পায় না, সব কিছু ছিটিয়ে ছড়িয়ে দেয়।
তার
তারপর আমার ঘরটা দেখে মনে হয় কি যে কোনো ডাকাতে হয়তো হামলা করেছিল।
প্রত্যেকবার
বাড়ি থেকে আসার পর এক গুচ্ছের কাপড় আমাকে কাচতে হয়। এখানে আমি কাপড়গুলো কাচতে দিয়ে ওকে টাটা বাই বাই করে এবার ঘরে গিয়ে আমি একটু রিল্যাক্স করব। আজকের ব্লগটা এতটুকুই। তোমরা সবাই একটা করে লাইক আর কমেন্টস করে দিও। আর অনেকেই তোমরা আমার ভিডিও দেখো, যারা আমার মাকে গিয়ে বলো আমার ভিডিও ভালো লাগে ভীষণ, তোমরা একটা করে কমেন্টস করলেই আমি তোমাদেরকে চিনতে পারবো আর আমার ভীষণ ভালোও লাগে।
চলো।
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।